দেখো my dear students, নিউকামারদের প্রসঙ্গেও বলবো আজকে, এবং যে বিষয় বা যে জিনিসটা আমার মনে হয়েছে অনেকের ইন্টারভিউ ক্ষেত্রে সেই সিলেকশন, সে যে ক্যান্ডিডেট যে একদম যোগ্য সে পায় না, সেটা হচ্ছে অতিরিক্ত টেনশন। কেন বলছি, আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে কথা বলাটা আমার মনে হলো যে তোমাদের কাছে এই জিনিসগুলো শেয়ার করি। প্রথম কথা বলে রাখি, তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমার ভিডিও, আমি যে টাইপের কথোপকথন, যেহেতু এডুকেশনাল চ্যানেল এবং যে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করি, আমি অবশ্যই বিশ্বাস করি তোমরা খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। নাহলে আমি যে ধরনের টপিক নিয়ে আলোচনা করি সচরাচর সেই সমস্ত বিষয় কেউ দেখে না। এবার যে কোনো ধরনের একাডেমিক পারফরমেন্স বেসড ইন্টারভিউতে তুমি যাচ্ছ এবং সেখানে গিয়ে কিন্তু উপস্থিত বুদ্ধি এবং তার সাথে যে একটা পজিটিভ অ্যাটিটিউড, এই দুটো জিনিস কিন্তু তোমায় ধরে রাখতে হবে। উপস্থিত বুদ্ধি কেন বলছি, তার কারণ হচ্ছে উপস্থিত বুদ্ধিটি তুমি যদি অ্যাপ্লাই না করতে পারো এবং তোমার মধ্যে সে একটা পজিটিভ অ্যাটিটিউড না আসে, তাহলে কিন্তু তুমি কিন্তু সিলেকশান পাবে না। এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং ভীষণভাবে ইম্পর্টেন্ট কিন্তু, যে তোমার একটা মাইন্ডে কি বলছে সেই পরিপ্রেক্ষিতে একটা উত্তর দেওয়া, এর জন্য তোমাকে অতিরিক্ত পড়াশোনা করতে হবে। এবং তার পাশাপাশি এই জিনিসটা সম্পর্কেও খেয়াল রাখতে হবে যে আমি যখনই কোনো একটা জিনিসের অ্যান্সার দিচ্ছি, সেই অ্যান্সারের পরিপ্রেক্ষিতে আমি যখন সেই জিনিসটার উপর ডিকোড করব, এই দুটো জিনিসের তাৎক্ষণিক যে পর্যায়ক্রমিক যে পরিস্থিতিটা হবে, আমাকে ও যে যখনই কোনো অ্যান্সার করছি সেটার ক্ষেত্রে কিন্তু উপস্থিত বুদ্ধি, কারণ অনেক সময় কোশ্চেন কীরকম হয় যে তুমি যে প্রশ্নের উত্তরটা দিচ্ছ সেটা যদি কোনো প্রাসঙ্গিক রিলেটেড কোনো কোশ্চেন থাকে, মানে রেলিভেন্স রিলেটেড কোনো কোশ্চেন থাকে, সেই কোশ্চেনটাকে কিন্তু শুনে ভালোভাবে তারপরে অ্যান্সার না করে কিন্তু তুমি কিন্তু সমস্যায় পড়বে। ওই জন্য উপস্থিত বুদ্ধি এবং একটা ক্রেজ রাখবে। ইন্টারভিউ বোর্ডে যখন যাচ্ছ তখন একটা ক্রেজ নিয়ে যাবে যে আমি পারবো, আমার মধ্যে সে একটা অ্যাটিটিউড, না হলে কিন্তু অ্যান্সার করতে পারবে না। এবং অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট আমি দেখি যে তারা এই দুটো জিনিস কিন্তু ফলো আপ করে না, কারণ এই দুটো জিনিস কিন্তু ভীষণভাবে অন্য রকম ভিন্নতর, কোনো রকমভাবে এই দুটো জিনিসকে কিন্তু অবহেলা করবে না। যে আমি যে টাইপের অ্যান্সার করব বা বলতে পারো যে রকমভাবে আমার ডেলিভারেট স্পিচ থাকবে সেটা একটা পজিটিভ অ্যাটিটিউড নিয়ে এই স্পিচটা আমি কিন্তু আমি দেবো। নাহলে কিন্তু অ্যান্সার করাটা বা যে কোনো জিনিসে সেই প্রয়োজনীয় বিষয়ে কথা বলাটা কিন্তু বিশেষভাবে কিন্তু কঠিন হয়ে যায়। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। দেখো, তুমি মাস্টার্স করেছো, তুমি পিএইচডি করছো, এই এত দূর যখন তুমি এগিয়েছো তোমার মধ্যে নিশ্চয়ই ট্যালেন্ট আছে, নাহলে এতটা জার্নি তুমি আসতে পারতে না। তো এবং যখন তুমি এত দূর পড়াশুনো করে দেখা যাচ্ছে তুমি সেই জায়গায় এসে অন্তিম লগ্নে অন্তিম লগ্নে তুমি যখন সেই জায়গাটা তুমি যদি সঠিকভাবে ধরতে না পারো তাহলে কিন্তু একটা বিশেষ বড় সমস্যা কিন্তু লক্ষ্য করা যায়। তো এই জন্যে এই জিনিসটাকে কিন্তু খুব ভালোভাবে মন দিয়ে কিন্তু বোঝার চেষ্টা করবে যে আমি যে কাজটি করতে চলেছি বা যে কাজটি আমি করব সেইটার উপর সেটা কতখানি ফলপ্রসূ। তার পাশাপাশি এই জিনিসটা ফলো আপ করতে হবে যে আমার এই কাজের যে দক্ষতা, সেই দক্ষতা নিরিখে আমি কোন জায়গাটা, সেই কোন বেসটাকে আমি ধরছি, সেই বেস লেভেলটা কিন্তু ধরাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দক্ষ যখনই এই দুটো জিনিস কাজে লেগে যাবে তখন কিন্তু তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে তোমার লেভেল লেভেলটা কী এবং তুমি কোথায় অ্যাট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট তুমি কোথায় রয়েছো, পোস্টিং রয়েছো। তো এই দুটো জিনিসটাকে কিন্তু মাইন্ডসেট থেকে উইদাউট থেকে তুলে দিলে হবে না। তো ইন্টারভিউতে যখনই যাবে তখন একটা পজিটিভ অ্যাটিটিউড রাখবে যে আমি পারবো, আমার মধ্যে সেই কম্পিটিশান আছে, সেই আমি এই কম্পিটিশানে বাজিমাত করতে পারবো। এই রকম যদি তোমার মাইন্ডসেট থাকে দেখবে তুমি অ্যান্সার ডেলিভারি যখন অ্যান্সার করছো তা সেই অ্যান্সারটাও ভালোভাবে দিতে পারবে। খুব মন দিয়ে পড়াশোনা করো, প্র্যাকটিস করো, প্রচুর মক টেস্ট দেবে, টেস্ট সিরিজগুলো দেবে, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে।